আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা ও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমি Rowshonara Rowshonara Family Blog থেকে আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা এখন রেডি হয়েছি কোথাও যাব বলে। হ্যাঁ, তো আমরা একটু যাব চুয়াডাঙ্গা হসপিটালে যাব। তো এই জন্য রেডি হলাম। আমার হচ্ছে খালাতো বোনের হচ্ছে মেয়ে হয়েছে সিজারে, তো ওকে দেখতে যাব বলে রেডি হয়ে গেছি। এই যে আমার হাজব্যান্ড, আমি আর রমিম আর সবাই থাকছে বাড়িতে। আর আমার হচ্ছে ইপ্তি, আমার হচ্ছে যা এবং বোন, ওকে হচ্ছে একটু ডক্টরের কাছে নিয়ে যেতে হবে, এই দুইটা কাজের জন্য যাচ্ছি। তো এদিকে এই যে হেলমেট নিয়ে নিব, তো তারপর দেখি যে দেখেন বিড়ালটা কিভাবে শুয়ে আছে। আসলে একটার পর একটা বিড়াল আসে আর যায়, তো এই বিড়াল আর পোষার ইচ্ছা নেই।
ভয় পেয়ে চিকু
আর আমি হচ্ছে যা মানে চুয়াডাঙ্গা গিয়েছি, ভিডিওটা তো হচ্ছে পরে হচ্ছে আমি ভয়েসটা দিয়েছিলাম।
ওই মাও, আমরা মুরগির বাচ্চাগুলোর নাম রেখেছি চিকি মিকি রিকি নিকি, আর একটা যেন কি একটা নাম
তো যাওয়ার পর হয়েছে কি, আমার সে মুরগির বাচ্চাগুলো ছিল, ছোট ছোট বাচ্চা, মুরগির মানে মার কাছ থেকে নেওয়া হয়েছিল আর কি, কেড়ে নিয়ে রাখা হয়েছিল। তো সেই মুরগির বাচ্চাগুলো বিড়ালে খেয়ে নিয়েছে।
দরকার লেগে গেছে পরে।
তো হ্যাঁ, মুরগির বাচ্চাগুলো বিড়ালে খেয়ে নিয়েছে।
বন্ধ করেছিলাম।
এসে তো আমার একদম মাথা খারাপ, একটু মানে ভাল লাগছে না, মনে হচ্ছে বসে বসে কান্না করে দিই। একেতে আমার হচ্ছে কালিটার হচ্ছে বিক্রি করে দেওয়া হয়েছে, বিক্রি করে দেওয়া তো না হচ্ছে চেঞ্জ করা হয়েছে, ওকে দিয়ে আরেকটা হচ্ছে খাসি ছাগল নেওয়া হয়েছে। তো ওর জন্য মনটা খুবই খারাপ হয়ে আছে। তারপরে এই মুরগির বাচ্চা হচ্ছে পাঁচটা বাচ্চা, এত সুন্দর বাচ্চাগুলো, সেই বাচ্চাগুলো বিড়ালে বসে বসে খেয়েছে। আমি বেলকনির মধ্যে হচ্ছে চাল দিয়ে পানি দিয়ে রেখে আমি গিয়েছি, আর এসে দেখি বাচ্চাগুলো নেই, বিড়ালে সব বসে বসে খেয়েছে।
তুমি সামনে বসলে না?
কেমনটা লাগে বলেন এখন, এত খারাপ লাগে আমার, মানে কোথাও গেলে এরকম ক্ষতি হবে, যেখানে যায় না কেন এরকম ক্ষতি। তো ভাবছি কোথাও যাব না, সব সময় বাড়িতেই থাকি, কারণ আমার কোথাও যাওয়াই হবে না। তো এই যে চলে এসেছি হ্যাঁ চুয়াডাঙ্গায়।
এর মধ্যে দাও, এর মধ্যে দাও।
লবণ টবণ ঠিক আছে।
ফোনে এর মধ্যে মেসেজ হোয়াটসঅ্যাপে ফোন দিয়েছ না?
চুয়াডাঙ্গাতে এই যে আমি হচ্ছে ইনফ্যাক্ট এ চলে আসা হয়েছে। ইনফ্যাক্ট এখানে সিজার করা হয়েছে আমার। আর এখানে আমি দাঁড়িয়ে বৈশাখের বাবা চলে যাবে অফিসে, আর আমি ফোন করছি আমার যাকে, তো ও আসবে, আমরা দুজনে মিলে দেখে আবার চলে যাব।
হ্যালো, কই?
তো ওর দেরি হবে আসতে, ও তো বাবার বাড়ি আছে, ওর আসতে দেরি হবে।
হুম,
তো আমরা চলে আসলাম। এই যে এখন লিফটে রমিম একটু ভয় ভয় মানে করছিল। তো চলে এসছি এখন যে আমার ছোটো যাকে যেখানে সিজার করে যে রুমে রাখা হয়েছিল সেই রুমেই আমার সেই বোনকেও রাখা হয়েছে।
দাঁড়া দাঁড়া, এদিকে। হ্যাঁ, এদিকে যাও, তোমার আগে গেছে না ওখানে।
আর আমার যা, সে তো আমার বোন, আর ওর ছোট বোন ইফতির ছোট বোন, তার হচ্ছে বেবি হয়েছে আমার সে দেবরের ইয়ে।
হুম,
তো এই যে চলে এসছি,
চলো না, লিফটে নাই দেখে।
এসে দেখছি বেবি হচ্ছে ঘুমাচ্ছে। তো এই যে রমিম শুধু দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে এদিক ওদিক।
কোথায় এসেছি আমরা?
তো আমরা এখন পাঁচতলায়, আর পাঁচতলা থেকে এই যে বাইরে আসলাম একটু, এসে উপর থেকে একটু
হুম,
ভিডিওটা হচ্ছে ধারণ করার জন্য উপরে মানে ইয়ে করছিলাম, তো অনেক সুন্দর লাগছিল নিচে। আর আমার ছোট্ট সোনামণি চলে এসেছে মুস্কান। মুস্কান এসে তো আমাকে পেয়ে অনেক খুশি, ওর আম্মাকে পেয়েছে অনেক খুশি। ও আমাকে খুব ভালোবাসে আর বারবার আমার মুখটা খোলার চেষ্টা করছে। মুখ আমি বেঁধে আছি কেন এই জন্য শুধু হচ্ছে মুখের দিকে তাকাচ্ছে আর হে হে করে হাসছে আর ইয়ে করছে। মানে ও যে কি, মানে সেদিন ও ঘুমিয়েছিল, আমরা চলে এসেছি দেখে, পরে নাকি ঘুম থেকে উঠে খোঁজাখুঁজি করেছে, মানে ও তো বলতে পারছে না, তো খুঁজছে। তো এই যে রমিম, রমিম তো একদম পার জুতোগুলো খুলে রেখেছে, রেখে এখন ঘুরে বেড়াচ্ছে।
যেও না ওদিকে,
ওকে যতই বারণ করে না কেন কথা শুনবে না তো শুনবেই না, লাফালাফি। লিফটে উঠেছে, আবার এসে আবার বলছে আমি আবার লিফটে উঠবো, আমার একটু ভয় আমি পাইনি, ভয় লাগেনি, তো এরকম।
না সেই ময়লা হাত দিও না,
তো আমরা এখন ডক্টর দেখাতে চলে যাব, হচ্ছে বারোটা বেজে গেছে, তো আমরা যাচ্ছি।
চলে এসো।
তো আমি আর হচ্ছে এখানে আসবো না, আমি ওই দিক দিয়ে চলে যাব। তো এই যে আমাদের নিউবর্ন বেবি,
খালা, আ খালা তাকাচ্ছে, খালা তাকাচ্ছে,
ওর গায়ে অনেক পশম হয়েছে আর অনেক কিউট হয়েছে বেবিটা।
ঘুমো হচ্ছে, তাকাচ্ছে ও।
তো যাই হোক, এই যে তেল মাখিয়ে দিয়েছে আমার খালা, আবার তেল মাখিয়েছে।
হুম, করো না, থাক।
এখনকার বেবিদের তেল মাখানো হয় না, কিন্তু তারপরেও তেল মাখিয়েছে। যাই হোক, কথা তো শোনে না, ডক্টরের কাছে গেলে তো আগে ওইটাই বলে।
এ এ চলো,
তো এরা হ্যাঁ, মুরব্বীরা তো শোনে না যে হচ্ছে তেল কাজল মাখাতে হয় না। আগেকার মানুষ তেল কাজল হচ্ছে ইয়ে করে, কিন্তু এখন ইয়ে করা হয়নি।
এই দেখো।
আর আমার বাচ্চাদের আমি কখনো কাজল তেল টেল সব ইয়ে করে দেয়নি। তো এই যে ক্যামেরার সামনে চলে এসেছি আমি। তো আমরা চলে যাচ্ছি এখন, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লিফটের জন্য অপেক্ষা করছি। লিফট যখন ইয়ে হবে, তো রমিম তো খুবই খুশি।
আর আমার সোনা পাখিটা আমাকে পেয়ে আর কারো কোলে যাবে না, ও আমার কাছে আসবে, আমাকেই হচ্ছে এ করছে। তো ও একটু ভয় পেয়ে গেছে লিফটে উঠে, ও একটু ভয় পেয়ে গেছে আমার সোনাটা।
এই ভয় ভয় করছো বাবা?
একবার এদিকে তাকাচ্ছে, একবার ওদিকে তাকাচ্ছে, ওর মার দিকে তাকাচ্ছে, খুশিও হচ্ছে খুব।
ভয় নেই তো। না।
তো যাই হোক, সব মিলিয়ে খুশি দুঃখ সব মিলিয়ে আজকের দিনটা আমার কেটেছে। কারণ বাচ্চা দেখতে গিয়েছি, এটাও খুশির হচ্ছে খবর, খুশি লাগছিল। তারপরেও আবার এদিকে আমার মুরগির বাচ্চাগুলোও খেয়ে নিয়েছে, এটা আমার দুঃখের খবর। তো কিছু করার নেই, সব মিলিয়ে যাক, একদিকে যাবে আবার একদিকে আসবে, এইটাই। তো আমরা এই যে বের হয়ে চলে যাচ্ছি। এই হসপিটালটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, সব অনেক সুন্দর, অনেক ইয়ে ইমপ্যাক্ট। তো আমরা এখন ডক্টর দেখাবো, দেখিয়ে বেবির জন্য দুটো ড্রেস কিনবো, কিনে নিয়ে দিয়ে ইফতিকে দিয়ে আমি হচ্ছে চলে যাব আমার হচ্ছে বাড়ি। বাড়িতে যেয়ে রান্না বান্না করব। আমার খালা খালাতো ভাই আসবে, আমার খালার ছেলে, যে খালার বাড়ি আমি গিয়েছিলাম ওই খালার ছেলে আসবে, তো খালাতো ভাইয়ের জন্য রান্না বান্না করব। তো এই যে চলে যাচ্ছি, চলে এসেছি ডক্টর দেখানোর জন্য এখানে। তো এখানে অপেক্ষা করতে করতে একদম আর ভালো লাগছিল না, কারণ মুস্কানও মাটিতে নামার জন্য ছটফট করছে যে এখানে নেমে পড়বে, খেলা করবে। আর এদিকে রমিম এটা খাবো এটা খাবো, তো দুজন মিলে পপকর্ন খাচ্ছিল। পপকর্ন খাওয়ার জন্য রমিম খুব বায়না ধরছে। তো এই যে দেখেন কিভাবে ও একা একাই ইয়ে করে, দাঁত দিয়ে একা একাই ছিঁড়ছে ও। আর আরেকজনা লুবি, এই যে লুবিটা আবার দেখছে, খাওয়ার জন্য অপেক্ষা করছে, ও খাবে, আর না দিলে ও বকা দেয়, এ এ করে বকা দেয়। আমার ছোট্ট সোনা খাবে বলে আবার মুখ চোকাচ্ছে। আর দাও।
ওরে আল্লাহ, অতখানি ছিঁড়েছে কিসের জন্য? ও আল্লাহ, পড়ে যাবে।
ডক্টরখানায় আসলে দেখা যায় কত রুগী, আর একটা মানে ডক্টর ইয়েতেও মানে চেম্বারেও যে কম লোকজন নেই, সব জায়গায় একই রকমই অবস্থা। আর এখানে সরকারিভাবে নাকি সব ইয়েতেই ডক্টরেরা নাকি বলছে না আলট্রাসাউন্ড ইয়েতে যে ছেলে মেয়ের কথা, ছেলে হবে কি মেয়ে হবে সব কিছু মানে কথা এসব সরকার মানে নিষেধ করেছে নাকি বলতে। তো এদিকে এই ডক্টরের কাছে আসলে দুই মাস হলে হার্টবিট দেখেই বলে দেয় যে কি বেবি হবে, ছেলে বেবি হবে না মেয়ে বেবি হবে। তো এই যে ডক্টর দেখে চলে গেছি, এই যে নিউ মার্কেট, নিউ মার্কেট এই ভাইয়ের দোকানে গিয়েছি আমরা, এই ভাইয়ের দোকান থেকেই সব কিছু নেওয়া হয়। তো এখানে যে দুইটা ড্রেস কিনলাম, ড্রেস কেনার পরে রমিম আবার ই করছে, রমিমও নেবে, রমিম মাম্মামকে বলছে, তো রমিমের জন্য একটা হচ্ছে ড্রেস কেনা হলো। তো ড্রেসটা কিনে এইবার চলে যাচ্ছি আমরা, কেনাকাটা শেষ, আমরা এখন রওনা দেব বাড়িতে। আমি বাড়িতে চলে যাব, আর ইফতি চলে যাবে হচ্ছে হসপিটালে সেই আমার সে বোনের কাছে।